আজিজুল হক বুখারী যে অনুবাদ করেছেন, এই অনুবাদ পড়া যাবে না। তার আকীদাটা এতই পচার পচা, এনাদের সাথে আমার খুব দ্বন্দ্ব
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আল্লামা মামুনুল হক সাহেবের বাবা আল্লামা আজিজুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহির বাংলা অনুবাদ বুখারী শরীফ পড়া যাবে না, শায়েখে তেল আবিব মোজাফফর বিন মহসিন।
যে মামুনুল হকের ছেলে বাপ শাইখুল হাদিস সাহেব আজিজুল হক বুখারী যে অনুবাদ করেছেন, এই অনুবাদ পড়া যাবে না। আধুনিক প্রকাশনী যে বুখারীর অনুবাদ করেছেন, এই অনুবাদ পড়া যাবে না,
সম্মানিত দর্শক, আমার একটা জিনিস বুঝে আসে না, যত ভুল শুধু এই মোজাফফর বিন মহসিনের চোখেই পড়ে। সে নিজেকে যে কি দাবি করে আল্লাহ আলেম, আল্লাহই ভালো জানে। সে নিজেকে যে কত বড় আলেম দাবি করে, বাংলাদেশে এত ওলামা একরাম থাকতে অনেক ওলামা একরাম ইন্তেকাল করেছেন, অনেক জীবিতও আছেন, যে তাদের মুখ থেকে কখনো শুনলাম না যে বাংলা বুখারী অনুবাদ পড়া যাবে না। তার কাছে একবার কোরআনের মধ্যে ভুল, আস্তাগফিরুল্লাহ, এখন আবার তিনি বলতেছেন যে আল্লামা আজিজুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহির যে বাংলা অনুবাদ বুখারী শরীফ এটা পড়া যাবে না। নিজেকে কি মনে করে, কত বড় আলেম মনে করে? বাংলাদেশে কি আর ওলামা একরাম নাই? এই সমস্ত শায়েখ খালি ফেতনা ছড়ায়, এদের দ্বারা উম্মত বিভক্তির মধ্যে পড়ে যায়, কে কাড্ডা মানবে, কে কাড্ডা শুনবে। এত যাবৎ মানুষ পড়ে আসতেছে, পড়তেছে, কত ওলামা একরাম আছেন বাংলাদেশের মধ্যে, তাদের চোখে ভুল ধরা পড়লো না, তিনার চোখে শুধু ভুল ধরা পড়ে। তিনি একমাত্র আলেম, আর কোনো আলেম নাই বাংলাদেশে। এই সমস্ত ফেতনা করা ছেড়ে দেন। এবং কি তিনি এটাও বলতেছেন যে বর্তমান যারা দায়িত্বশীল আছে, এই অনুবাদের দায়িত্বশীল যারা আছে, যে তাদের আকীদা এতটাই পচা, বিশেষ করে কফিল উদ্দিন সালেহের ব্যাপারে আরো অনেক বাজে কথাবার্তা বলেছেন এই মোজাফফর বিন মহসিন।
এই অনুবাদ পড়া যাবে না। আধুনিক প্রকাশনী এতই চালাকি করেছে। আবার বর্তমানে ইসলামিক ফাউন্ডেশনের যে অনুবাদ, কফিল উদ্দিন সালেহী ডক্টর মানুষ এবং আরবি টারবি পড়ে যাত মনে হয় কিছু পড়াশোনা জানে, তার আকীদাটা এতই পচার পচা, এনাদের সাথে আমার খুব দ্বন্দ্ব। এ হলো পুরোটাই বেরলবি আর এরা হলো পুরোটাই কি দেওবন্দি, একজনের সাথে আরেকজনের মিল নাই। এনারা যদি দায়িত্বে থাকেন তাহলে প্রচারটা কোনটা হবে? কোরআন হাদিসের প্রচার কোনোদিনই হবে না। প্রচার হবে কোনটা? সব সুফিবাদ, শিরিক, বেদাত।
সম্মানিত দর্শক, মোজাফফর বিন মহসিন বলতেছেন যে ওলামায়ে দেওবন্দ আর অন্যান্য যারা আছে তারা শিরক বেদাতের প্রচার করে বেড়ায়। তিনাকে যখন বাহাজের জন্য ডাকা হয়, তখন তিনি বসতে চান না, তিনি শুধু অনলাইনে এসে চিৎকার চেঁচামেচি করে উম্মতকে বিভক্তির মধ্যে ফেলাই। আপনার যদি দম থাকে আপনি সামনাসামনি বসেন, ওলামায়ে দেওবন্দের সাথে আপনি বসেন, না বসে ওই দূর থেকে শুধু চুঙ্গি ফোকান, উম্মতকে বিভক্তির মধ্যে ফেলাইয়া দেন, শুধু ফেতনা ছড়াচ্ছেন। আপনাদেরকে অনুরোধ করে বলি, এই সমস্ত বিষয় থেকে সরে আসেন, উম্মতকে বিভক্তির মধ্যে ফেলায়েন না। এইভাবে কখনোই আমাদের ঐক্য আসবে না। আপনাকে বলবো এই সমস্ত বিষয় থেকে সরে আসেন।